আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষা কোর্সের দ্বিতীয় ভিডিওতে সকলকে স্বাগতম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা নোক্তাওয়ালা হরফ এবার নোক্তা ছাড়া হরফ কয়টি ও কি কি আমরা শিক্ষা করব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যে কিতাবটি দিয়ে পড়াচ্ছি এটি হচ্ছে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের একটি কায়দা। আপনার পরিচিত লাইব্রেরিতে আপনি গিয়ে বলবেন যে কোরআন শিক্ষা বোর্ডের কায়দাটা আমাকে দিন, তাহলে এই বইটা আপনি পাবেন। আর আমাদের এই এই কিতাবের সম্পূর্ণ ভিডিওগুলি আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। লেখা আছে, আমরা যে প্লেলিস্ট করব সেটি হবে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড সদর দফতর চরমোনাই। এই প্লেলিস্ট থেকে আপনি আমাদের ভিডিওগুলি পাবেন। তা আমার সাথে সাথে জবান খুলে সবাই পড়েন। আলিফ, আলিফ, এটি হচ্ছে নোক্তা সারা হরফ। আলিফ, হা, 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 দাল, তিন আলিফ টান হবে। দাল, দাল, র, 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 সিন, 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 صاد, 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 ত। এটি কিন্তু অনেকেই ভুল করে বলে তোয়া, তোয়া আনা, আনাই কিন্তু ত হবে কি ত, ত একালিফ টান হবে। ত, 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 আইন, গলার ভিতরে চাপিয়ে বলেন আইন, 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 কাফ, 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 এখানেও তিন আলিফ টান হবে। লাম, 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 মিম, মিম, ওয়াও, হা, হামজা। এই চোদ্দটি হরফ নক্তা ছাড়া, আর বাকি পনেরোটি হরফ হচ্ছে নোক্তা ওয়ালা। তা নোক্তা ওয়ালা হরফ পনেরোটি আর নোক্তা ছাড়া হরফ চোদ্দটি।
নুক্তা হলো হরফের প্রথমটি হরফ বা। আমার সাথে সাথে সকলেই জবান খুলে পড়েন বা, জিম, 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 খ, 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 যাল, যাল, নরম করে যাল, তিন আলিফ টান দিয়ে যাল, যাল, জা, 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 ضاد, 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 ظا, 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 غين, غين, فا, فا, নুন, নুন, তা, তা, কফ, কফ, ইয়া, ইয়া, সা, সা, শিন, শিন, শিন। তাহলে আমরা নুক্তা সালা হরফ এবং নুক্তাওয়ালা হরফ শিক্ষা করলাম। তো অবশ্যই আজকে যতটুকু আপনাদেরকে পড়া দিয়েছি বাসায় বসে ভালোভাবে শিক্ষা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।